উচ্চ পর্যায়ে চলে গেছে। আমাদের সাথে আমি বামলে ছিলাম, ওখানে অনেক লোকজন ছিল, আমি বলছি কথা। বিষয়টা হলো যে এই ব্যাপারে একটা সেন্ট্রাল নির্দেশনা আমাদেরকে দিবে। এখন আমরা আপনারা যে যাদের যে দাবিগুলো আপনাদের, এই দাবিগুলোর অলরেডি দাবিগুলোর সব সব প্রত্যেকটা দফাই উচ্চ পর্যায়ে চলে গেছে। এখন আমরা যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না করি, আমরা কিন্তু আপনাদের সাথে একমত। কেননা বাংলাদেশের নাগরিক হিসেবে আপনারও তো একটা ডিমান্ড থাকবে, কিন্তু সেই ডিমান্ডটা হতে হবে যুক্তিসঙ্গত, নাকি? এই যুক্তিসঙ্গত যুক্তিসঙ্গত প্রত্যেকটা দাবি আপনার উপরে উপস্থাপন করা হয়েছে, তারা অলরেডি এটি বৈঠকে আছে, আমাদেরকে একটা নির্দেশনা দিবে। আর আমি মনে করি যেটা আমার আমি আমার স্বার্থ বলি না, আপনারা কিন্তু আমাদেরই লোক, কারণ আমরা লোকাল থানার অফিসার, আপনাদেরই লোক, আমি আপনাদের লোক, আপনারা কিন্তু আমারই লোক, তাই না? আপনাদের কষ্টটা আমি খুব আমি খুব কাছের থেকে বুঝি যে আপনাদের কষ্টটা কি। আমি একেবারে প্রত্যেকটা অটো ড্রাইভারের সাথে, অটো গ্যারেজের মালিকের সাথে কথা বলে এটা অনুধাবন করতে পারি, এবং এই অনুধাবনের বিষয়গুলোই কিন্তু আমি উচ্চ পর্যায়ে জানাইছি, ঠিক আছে? আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি এই ব্যাপারটা আমরা একটা সিদ্ধান্ত পাবো। তো সিদ্ধান্ত পাওয়ার আগে আমরা যেন আমার অন্য ভাইকে কষ্ট না দিই। আমার কথা হলো আমি আপনাদের সাথে অনুরোধ জানাবো যে আপনার জন্য, আমার জন্য যাতে প্রত্যেকটা মানুষ কষ্টের শিকার না হয়, ঠিক আছে? তাহলে আমরা খুব সুশৃঙ্খল ভাবে এখানে দাঁড়াই, আমরা একটা সিদ্ধান্ত পাবো, আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? আমি আপনাদের নামকে বলতেছি না, এই শুনেন, আচ্ছা।